উত্তর দেওয়ার আগে আমি ৭২-এর সংবিধানের একটু ফ্যালাসিগুলো বলি আর কি। যারা ৭২-এর সংবিধানকে খুব বিশাল কিছু মনে করতেছেন, এটা আসলে একটা নোট বই, পপি গাইড করছি না। আমরা ছোটবেলায় কি করতাম, ছাত্র সখা হাবি যাবে চারটা পাঁচটা গাইড বই মিলায়া এরকম সংবিধান বানানো যায়, যার মাথায় ঘিলু আছে। ৭২-এর সংবিধানের লেজিটিমেসি প্রবলেমটা কোথায় দেখেন, ৭০-এ এলএফ এর অধীনে নির্বাচিত হইল যে সংসদ সদস্যরা, তাদের কমিটমেন্ট প্লেজটা কি, যে আমি পাকিস্তান রাষ্ট্রের অখণ্ডতা ধরে রাখবো, পাকিস্তানের সংবিধান সমুন্নত রাখবো এবং নতুন সংবিধান করবে টরবে এগুলো। সেইখানকার কিছু সদস্যরা মিলে তারা গণপরিষদ করলো, সবাইকে না কিন্তু, আবার কেউ কাউকে বাদ দিচ্ছে ওখানে। সেখান থেকে আবার কয়েকটা একটা টিম বানায় দিল আপনার সংবিধান করবার জন্য। এবং সেই সংবিধান করবার কমিটিটার এখতিয়ার কার? শেখ মুজিব যে ফিরে এসছে, সে কি প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছে? শপথ নেয়নি তো। জানুয়ারির পরে শেখ মুজিব ফিরে এসে কিন্তু সে সরকার প্রধান হিসেবে কোনো শপথ নেয় নাই। তাকে মুজিবনগর সরকার ভারপ্রাপ্ত মূল দায়িত্ব দিয়েছিল, ভারপ্রাপ্ত একজন দায়িত্ব পালন করেছে। তা আপনি যখন মূল দায়িত্বটা নেবেন, আপনাকে শপথ নিতে হবে না? প্রশ্ন, শপথ কিভাবে নেবেন? আপনি তো বাংলাদেশ রাষ্ট্রের ফ্রেমে নির্বাচিত কেউ না। তাহলে দেখেন, এমন একটা কমিটি এই সংবিধানটা করেছে যার এখতিয়ার ছিল পাকিস্তানের সংবিধান করার। দ্বিতীয় প্রবলেমটা কোথায় দেখেন, আপনি কতবার ভুল করছেন, সংবিধান করে ফেললেন, গণভোটে দিলেন না কেন? যে ঠিক আছে, আমাদের এখতিয়ারের প্রবলেম আছে, এইটা আমাদের ড্রাফট কনস্টিটিউশন, এখন জনগণ আপনারা কি মনে করেন?
এই সংবিধান।
করে নাই, কোনো গণভোট হয় নাই এই সংবিধানের উপরে। থার্ড দেখেন অপশনটা কোথায় ছিল, ৭৩-এর মার্চে নির্বাচন হচ্ছে, প্রথম নির্বাচন। আওয়ামী লীগ চাইলে খতনাটা তখনও করতে পারতো ইলেকশন ম্যানিফেস্টোতে, যে আমার এই ম্যানিফেস্টো আছে, এট এ টাইম আমার সংবিধানটার ব্যাপারেও আমি আপনাদের অনুমোদন চাই। আপনি ওই ভোটের মধ্য দিয়ে এই সংবিধানটাকে লেজিটিমাইজ করতে পারতেন, করা হয়নি। এখন ধরেন প্রিন্সিপাল বলা হচ্ছে, চারটা গভর্নিং প্রিন্সিপাল, বাঙালি জাতীয়তাবাদ, সেকুলারিজম, সোশ্যালিজম, গণতন্ত্র, এগুলো বলেছে। আপনি মুক্তিযুদ্ধের যে ঘোষণাপত্র আমাদের ১৭ এপ্রিলের, যেটা পাঠ করা হয়েছে ১৯৭১ সালে, সেই ঘোষণাপত্রে বলা আছে যে আমি যে সভরেন, ইন্ডিপেন্ডেন্ট, ফ্রি, ডেমোক্রেটিক রাষ্ট্রটা প্রস্তাব করছি, সেই রাষ্ট্রটা পরিচালিত হবে তিনটা মূলনীতির উপরে ভিত্তি করে: সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। আপনি দেশের মানুষকে ঝাঁপায়া পড়তে বলছেন কিসের ভিত্তিতে? ওই রাষ্ট্রটা তৈরি করবার জন্যই তো। এইটা পড়ার পরেই তো আপনার সরকার গঠিত হইল, ওসমানীকে নিয়ে সর্বাধিনায়ক বানানো হইল, সেক্টর কমান্ডারদেরকে দায়িত্ব দেওয়া হইল, ট্রেনিং শুরু হইল, এই সব কিছু তো চলেছে ওইটার উপরে ভিত্তি করে। সেই তিনটা মূলনীতি ৭২-এর সংবিধানে কি ছিল? আপনি চারটা মূলনীতির ইয়ে পাইলেন, ম্যান্ডেট নিলেন কোত্থেকে? আপনি তো ৭৩-এর নির্বাচনে ম্যান্ডেট নেন নাই। ইভেন ৭০ পর্যন্ত আওয়ামী লীগের দলীয় গঠনতন্ত্র এই চারটা মূলনীতি ছিল না।